ন্যাশনালের ব্যাকস্টেজের এই ভিডিওটা হয়তো তোমরা অনেকেই দেখেছো। তখন বাজে রাত 9টা, আর আমার কিন্তু খেলা শেষ হয়ে যাওয়ার কথা ছিল দুপুর 3টের মধ্যে। তো সেই অনুযায়ী আমার লোডিং প্রোটোকলে যা খাবার দাবার ছিল সেগুলো দুপুর 2টোর মধ্যেই আমার খাওয়া হয়ে গেছে। আর স্টেজের দিনকে জানোই তো আমাদের সব ওয়াটার চেক দেওয়া থাকে, তো জল খাওয়ার কোনো সিনই নেই। এই জিনিসগুলো আমি একা ফেস করিনি, আমার সাথে যত অ্যাথলিট ছিল সেখানে সবাই ফেস করছিল। একেতেই সেখানে প্রচুর ঠান্ডা, তার উপর আমাদের কারোর খাওয়া দাওয়া নেই। সব থেকে বড় ব্যাপার হলো শোয়ের টাইমটা অনেক পিছিয়ে গেছে। এবার এই জিনিসটা দেখে অনেক অ্যাথলিট নিজেদের প্রোটোকল ব্রেক করে অনেক খাবার দাবার খেয়েছে, কারণ সেই সিচুয়েশনে এতটা কষ্ট সহ্য করার ক্ষমতা কারোর ছিল না। আর সত্যি বলতে কি, আমিও এই কষ্টটা আর সহ্য করতে পারছিলাম না, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আমি ভেবেছিলাম আমি এখানে প্লেস পাবো না, আর ভেবেছিলাম ভগবান আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। তাই প্রচুর ধৈর্য রেখে আমি কোনো রকম প্রোটোকল ব্রেক না করে সেম কন্ডিশন মেনটেন করে ফাইনাল পোজ ডাউন অবধি আমি নিজেকে নিয়ে গেলাম, যার ফলে আমি নিজের মনের মতো প্লেসও পেলাম। এখান দিয়ে আমি কি শিখলাম সেটাই তোমাদেরকে বলার জন্য এই ভিডিওটা বানানো। সেটা হলো নিজের রাইট টাইমে অবধি ওয়েট করা। জীবনে কিছু কিছু সময় ভগবান আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়, সেই পরীক্ষায় হাল না ছেড়ে নিজেকে টিকিয়ে রাখলেই তোমরা নিজেদের বেস্ট ভার্সনকে দেখতে পেয়ে যাবে। Thank you so much, সবাই খুব ভালো থাকো, হেলদি থাকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো।